আমি সূর্য আছি মেঘুলা মাছের আড়তে, আর আপনাদেরকে আজকে দেখাবো এই মেঘুলা মাছের আড়তে কী কী মাছ এসেছিল, সেই মাছগুলোকে নিয়েই আজকের এই ছোট্ট একটা ভিডিও। অবশ্যই আপনারা দেখবেন এবং চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আর সাত হাজার পাঁচশো টাকা, আর সাত হাজার পাঁচশো, আর সাত হাজার পাঁচশো টাকা, আর সাত হাজার পাঁচশো, আর সাত হাজার পাঁচশো টাকা। এই বলের বাইকার, এই বড় বলের বাইকার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আর সাত
মেধা থেকে মাথা পুরো বাইরে গেছে, ঠিক আছে, বিশাল বড় বল।
হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
এই মাথা থেকে হে মাথা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার কইছে আনন্দ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, খোরাকি রাখনা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আর সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আর সাত হাজার সঞ্জয় গো, সঞ্জয় ভাই, সাত হাজার পাঁচশো কই যাবে?
খোরাকি রাখেন, খোরাকি রাখেন,
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
নেবে একটু।
আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, এগারোশো, আয় এগারোশো, এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো, তেরোশো, আয় তেরোশো।
পাঁচশো টাকা, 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 পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ।
আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো। এটা কেন সবাই খাবে নাকি? আপনি বলে চান কে মাছ কিনবে না? বুঝেন না গাড়ির খবর। উনত্রিশশো কিনবে গেছে তিন হাজার টাকা, কারে কিনবে গেছে তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশ। মাছ বি কেন বাজার নাকি? আপনি কি আরো দেরি করবার?
বত্রিশশো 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 টাকা নিয়ে যাবো মাছ। বত্রিশশো চৌত্রিশশো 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 টাকা রাখে নাই, চার দিয়ে পাবেন। চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 টান দেন।
পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ টাকা, আয় পাঁচশো পঞ্চাশ, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো পাঁচটা আছে বলো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, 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 ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা এক, ছয়শো টাকা দুই, আয় ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো তো রাখে নাই। এই ছয়শো গেল, ছয়শো সস্তা যায়, ছয়শো টাকা। আমার আমারও ভাইরাল করিস না তোরা।
তুমি তো এমনি ভাইরাল, তোমার ভাইরাল করুম কি?
ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা।
তুমি কিন্তু ভাইরাল।
এগারো নাস্তাকে পালানি। এই এই স্যার এখানে অরিজিনালি এই খা। ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো সাতশো টাকা, সাতশো সাতশো টাকা নেবেন? সাতশো পালা না করলাম ভাই, অরিজিনাল খাইবেন, একটা ডিমের মতো খাইবেন। সাতশো টাকা নেবেন? ছয়শো পঞ্চাশ টাকা ভাই। কত টাকা ভাই? কম নাই, ছয়শো পঞ্চাশ টাকা।
আমি আগে কইছি,
আপনি তো আগে কইছেন, আমি জানি। ছয়শো ছয়শো টাকা এ কিরকম দেন, দেন। এই ছয়শো তো
এই যে কই,
ডাক হলো পঁয়ত্রিশ, একশো কম, দুইশো কম দেন।
এই যে এটা হলো রাজা কই, ঠিক আছে, কিং। ওই যে কই পড়ছে, কই পড়ছে।
এই পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকা দাও, এই দুশো টাকা দাও। না ভাঙি নাই গে, ভাঙি ভাঙি।
হাজার, চার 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 হাজার টাকা, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচশো, পাঁচশো, চার হাজার, চার হাজার নেন গাড়িটা দুধ পেলেঙ্গা।
দুধ পেলে। আজকে কিন্তু মাছের সংখ্যা খুবই সীমিত, ঠিক আছে, কিন্তু কিছু কিছু মাছ আসছে ডেঙ্গার, যে অরিজিনাল শোল, এই যে ফলি।
আজকে কিন্তু রিপোর্টার চলে আসছে, ঠিক আছে, সাংবাদিক।
নয়শো নয়শো
এগারোশো
নয়শো নয়শো আয় কত গেছেন? বিসমিল্লাহ, এগারোশো, বারোশো, আয় পনেরোশো কান মিয়া, আয় পনেরোশো, আঠারোশো, আয় আঠারোশো, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার তেইশশো, আয় পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, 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 আয় আড়াইশো, আয় আড়াই, আয় সাতাইশশো, সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো।
ও সালিম পঁচিশশো, সাতাইশশো।